খুব মন দিয়ে শ্রবণ করুন। আমরা কথাতে আবার প্রবেশ করছি। আমরা শ্রবণ করলাম বাল্মীকি মুনির কথা। যারা উপস্থিত হলেন তাদের প্রত্যেককে বলি, আপনারা একটু মন দিয়ে শ্রবণ করুন। আপনারা পর থেকে আসলেন বলে আপনারা হয়তো শ্রবণ করতে পাননি। শ্রোতা কিন্তু তিন প্রকার। এক নম্বর হচ্ছে সারতা। বারংবার এই কথাটা কেন বলছি জানেন? এই কথাটা যদি একবার কারো মনের ভিতরে গেঁথে যায় যে আমি সারতা আর শ্রোতা কোনোদিনও আসরের মধ্যে হব না, তবে কোনোদিনও কিন্তু এখানে নয়, কোনো আসরের মধ্যে সারতার শ্রোতা কিন্তু হতে যাবে না। সে প্রকৃত শ্রোতা হয়েই পাঠ শ্রবণ করবেন। তো সারতাকে যে নিজেও শুনবে না আর পাশে থাকা ভক্তকে শ্রবণ করতে দিবে না। যারা আওয়াজ করছেন, আপনি কেমন অবস্থাতে শ্রোতা হিসাবে নিজেকে বিবেচনা করছেন আমি বুঝতে পারছি না। যারা ঘুমিয়ে যাচ্ছেন তাদেরকে বলি, এই মুহূর্তটা, এই যে এত এত ভক্তের সঙ্গে আপনারা যে বসে ভাগবত কথা শ্রবণ করছেন, এটা কিন্তু যখন শেষ হয়ে যাবে, আর চাইতে গেলেও এত ভক্তের সমাগম এক স্থানে আর কিন্তু দেখতে পাবেন না। এটা আপনাদের গ্রামের মধ্যে হচ্ছে। আপনারা এতে আনন্দিত হয়ে পাঠ শ্রবণ করুন। অনেক কিছু আমরা কিন্তু শিখতে চলেছি। খুব মন দিয়ে শ্রবণ করুন। কথাতে প্রবেশ করছি। দুই বাহু তুলে প্রেম সে বলিয়ে রাধে রাধে। আমি গতকাল ভীষ্মদেবের কাহিনী আপনাদেরকে শ্রবণ করিয়েছিলাম এবং বলেছিলাম, এই যে গঙ্গা দেবী অষ্টবসুকে উদ্ধার করার জন্য মর্তে এসেছিলেন, ভীষ্মদেবকে কেমন করে জন্ম দিলেন, কেন তার নাম ভীষ্ম হলো, আপনারা সমস্ত কিছু গতকাল আপনারা শ্রবণ করেছেন। এখন আপনারা শ্রবণ করবেন এই গঙ্গা দেবী কেন মর্তের মধ্যে আসলেন এবং আমরা গঙ্গা স্নান এত পুণ্য অর্জন করার জন্য করি কেন।
এই যে মহাকুম্ভ হচ্ছে, সেখানে আমরা এত লাখ লাখ কোটি কোটি ভিড় করছি, সেখানে কি আমাদের সমস্ত পাপ কি আমরা ধুয়ে ফেলতে পারবো ইত্যাদি সম্পর্কে। দেখুন, আমরা কিন্তু সবাই ভাবছি আমরা যতই বড় পাপ করি না কেন, গঙ্গা স্নান করতে গেলে আমাদের পুণ্য হয়ে যাবে। কোটি কোটি মানুষজন কিন্তু সেই সঙ্গমে স্নান করতে কিন্তু যাচ্ছেন এবং অঘটনা দুর্ঘটনাতে পড়ে অনেকে আবার মারাও গেছেন। দোষ দিচ্ছি আমরা প্রশাসনকে ইত্যাদিকে, কিন্তু জানেন ভক্তদের মৃত্যুর কারণ কি ছিল? কারণ হচ্ছে তারা ঘুমিয়েছিল। তাদের জন্য, সবার জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। টাকার মধ্যে হয়তো কম বেশি আছে, কিছুটাতে একটু বেশি দাম আছে, কিছুটাতে একটু কম দাম আছে, কিন্তু তারা সেখানে কোনো জায়গাতে টাকা দিয়ে না থেকে তারা সেই সঙ্গমের পাশেই তারা ঘুমিয়েছিল। যখনই সময় হবে আমরা ঘুম থেকে উঠে সঙ্গমে স্নান করে রওনা হব। আর কোটি কোটি ভক্তের সমাগম হয়ে যায় সেই মৌনী অমাবস্যার দিন, আর সবাই ছিল সেইখানে ঘুমিয়ে। আর সমস্ত ভক্ত যারা ঘুমিয়ে থাকা ভক্ত ছিল তাদের উপরে চরণ দিয়ে পায়ের আঘাতে অনেক ভক্তকে কিন্তু মেরে ফেলে। চিন্তা করুন, আমরা যাচ্ছি কিসের জন্য? পুণ্য লাভের জন্য, কিন্তু সেখানে গিয়ে অনেক ভক্ত কি হলো? মারা গেল। যারা অধর্মের আছে, বিধর্মের আছে, তারা এই সব জিনিসকে নিয়ে হাসাহাসি করছে। আমি তার আগের দিন গিয়েছিলাম ঔরঙ্গাবাদ চণ্ডী পাঠ করতে, মুর্শিদাবাদের ঔরঙ্গাবাদ, মানে মৌনী অমাবস্যার আগের দিন। মৌনী অমাবস্যার দিন আমি আমার মাকে নিয়ে রাজমহল অর্থাৎ মানিকচক ঘাটের মধ্যে গঙ্গা স্নান করে এসেছি। সেখানেও কিন্তু ভিড় অনেকটাই ছিল। দেখুন, যারা এই মহাকুম্ভের সময় সেখানে গিয়ে স্নান করতে পারছেন তারা অনেক সৌভাগ্যবান, কিন্তু বারংবার বলা হচ্ছে সেখানকার জল নিয়ে অনেক জায়গায় এমনি পুকুর নদীর ব্যবস্থা করা হয়েছে। কজন সেখানে গিয়ে সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে স্নান করতে পারছে?
সবাই পারছে না, কারণ আমাদের সব জায়গাতে ভিআইপি ব্যবস্থা। খুব মন দিয়ে এই কথাটা কিন্তু শুনবেন। আমাদের সনাতন ধর্মের খারাপের পেছনে এই ভিআইপি ব্যবস্থা আছে। আপনি যে কোনো মন্দির যান বড়, সেখানে একটা দেখবেন জেনারেল লাইন আছে, একটা ভিআইপি লাইন আছে। সেখানে পাঁচশো হাজার টাকার বিনিময়ে তাকে ভগবানকে তাড়াতাড়ি দর্শন করিয়ে দেওয়ার ব্যবস্থা। আর কোন কোন ভক্ত যে গরিব আছে, সে ঘন্টার পর ঘন্টা না খেয়ে লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে কেউ বৃদ্ধ, কেউ বয়োজ্যেষ্ঠ, কেউ শরীর দিক থেকে অসুস্থ। আমার মতে ভিআইপি হচ্ছে তারা যারা পায়ে হাঁটতে পারে না, চোখে দেখতে পায় না, যারা শরীর দিক থেকে দুর্বল, যারা বয়স্ক, তাদের জন্য ভিআইপি ব্যবস্থা করা হোক। যদি হতো তবে কিন্তু আমাদের সনাতন ধর্মের অনেক সুবিধা হতো। কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু ভিআইপির ব্যবস্থা। আর ভিআইপি কেমন? তার ভিতরে ভক্তি থাকুক আর না থাকুক, টাকা থাকলেই সে ভিআইপি। কৃপা করে দয়া করে আপনারা কখনো ভিআইপি লাইনের মাধ্যমে যদি টাকাও থাকে আপনার পকেটে, কখনো ভিআইপি লাইনে দাঁড়িয়ে দর্শন করবেন না। আপনি হয়তো মনে করতে পারেন আমি ভিআইপি লাইনের মাধ্যমে হয়তো ভগবানকে দর্শন করতে পারছি, কিন্তু সেই দর্শনে আপনার কিন্তু কোনো ফল লাভ হবে না। কারণ যে ভক্ত ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে লাইনে দর্শন করছে, তার পুণ্য হবে না আপনি পাঁচ মিনিটে কিছু টাকার বিনিময়ে দর্শন করে নিচ্ছেন, আপনার পুণ্য হবে? আপনি নিজেকে প্রশ্ন করুন। কারণ আমরাই এই ভিআইপি লাইনের ব্যবস্থা নিজেরা করেছি। যখন দেখছি ভিড় অনেক আছে, আমরা ভিআইপি লাইনের সামনে এসে দু চার পাঁচশো টাকা দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। তাতে করে যারা এই ভিআইপি লাইনের ব্যবস্থা করে রেখেছে তাদের লাভ হচ্ছে। আপনারা হয়তো চিন্তা করছেন সেখানকার মন্দিরের হয়তো পুরোহিত মশাই কমিটি হয়তো পাচ্ছে, কমিটি পুরোহিত মশাই পাচ্ছে না। আমাদের বড় বড় মন্দিরের বেশিরভাগ টাকা যায় সরকারের কাছে।
সরকার নিয়ে নেয়। বড় বড় যেগুলো মন্দির আছে সেগুলোর যে দানের টাকা, সেগুলোর যে ভিআইপি লাইনে যে টাকাগুলো ওঠে সেই টাকাগুলো সরকার নিয়ে নেয়। আর সরকার সেই টাকাগুলো বিভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন জিনিস তৈরি করে রাখে। কিন্তু আমাদের সনাতন ধর্মের কটা গুরুকুল আছে যেটা সরকারি অনুদানে চলে? কথাগুলো কিন্তু একটু মন দিয়ে চিন্তা করবেন। আপনার সন্তান গীতার দুটো শ্লোক শিখতে পারেনি, এর জন্য দায়ী আপনারা, যে আপনারা আপনাদের সন্তানকে ধর্মীয় জ্ঞান দিতে অসমর্থ হয়েছেন। কারণ আমাদের সনাতন ধর্ম বাবা মাকে প্রণাম করে কোনো জায়গা যাওয়া শেখায়। আপনি নিজের সন্তানকে ছোট থেকেই কিন্তু প্রণাম করা শেখান বাবা মাকে, গুরুজনকে। কেউ যখন আসবে আপনার বাড়িতে গুরুজন, তাকে প্রণাম করা শেখান। কারণ প্রণাম কে করতে পারে? যে নত হতে পারে, যার ভিতরে জ্ঞান থাকে। নমন্তি ফালিনো বৃক্ষা নমন্তি গুণিনো জনা শুষ্ক কাষ্ঠশ্চ মূর্খস্য ন নমন্তি কদাচন। অর্থাৎ যে জ্ঞানী সে সবসময় বিনয়ী হয়, সে মাথা নত করতে পারে। আর যে মূর্খ ব্যক্তি হবে সে কখনো কিন্তু কারো কাছে হার মানবে না। আপনার সাথে যদি তর্ক হয় কোনো মূর্খ ব্যক্তি, সে কখনো তার সাথে আপনি জিততে পারবেন না। কারণ আপনি বলবেন এক আর সে বলবে আরেক কথা। ওই জন্য বলা হচ্ছে ফল ভর্তি গাছ নিজে নিজেই কিন্তু নুয়ে পড়ে। আপনাদের বাড়ির পাশে আম গাছগুলো আছে না, যখন আম ফলে দেখবেন সেখানে বাঁশ দিয়ে দাঁড় করানো হচ্ছে। কেন? যত ডালটা ভেঙে যাবে, ফলের ভারে নুয়ে যাবে, সেই জন্য।
হরি বলো, হরি বলো।
আর যদি কোনো শুকনো কাঠ যদি একটু বাতাসেও নড়ে তবে কিন্তু ভেঙে যাবে। ওই জন্য কোনো মূর্খ ব্যক্তি মাথা নত করে না, নত করতে গেলে তার মূর্খতা ধরা পড়ে যাবে। ওই জন্য কৃপা করে শুনুন যে কখনোই মূর্খ ব্যক্তির সাথে কিন্তু তর্ক করতে নাই। তো সেই আমরা শ্রবণ করব এখন গঙ্গা দেবীর কথা, কারণ ভীষ্মদেবের কথা তো আমরা শ্রবণ করেছি। গঙ্গা দেবী কেমন করে এই মর্তে অবতীর্ণ হলেন, যে আমরা গঙ্গা স্নান করতে গেলেই কিন্তু সব দিক থেকে পুণ্য লাভ করব না, আমাদের অজানা অবস্থাতে যেগুলো ভুল, ছোট মোটো ভুল করেছি সেইগুলো থেকে আমরা কিন্তু ত্রাণ পাবো। যেগুলো জেনে শুনে ভুল করেছি সেই ভুল থেকে ত্রাণ কখনোই কিন্তু পাবো না। কিন্তু গঙ্গা দেবীতে স্নান করতে গেলে কি এতটাই পবিত্র? তারই বৃত্তান্ত আপনারা শ্রবণ করুন। বলিয়ে গঙ্গা মাই কি প্রেম সে বলিয়ে বাঁকে বিহারি লাল কি প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয়, জয়।
উলুধ্বনি মায়েরা।